আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আবার একটি গাড়ির রিভিউ নিয়ে আসলাম, একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। গাড়িটা বিক্রি করা হবে, নিউ হল্যান্ড TT 55 regular গাড়ি। গাড়িটা 6000 প্লাস চলেছে, 6000 প্লাস ঘন্টা। তো গাড়িটার এখন পর্যন্ত distributor, gear box, engine কোথাও কোনো হাত পড়ে নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, গাড়িটা বিষয় বিস্তারিত সবকিছু আমি বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ না করলে তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে পারবেন এবং কি সবকিছু জানতে পারবেন। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই অল্প রেটের ভেতরে, কম রেটের ভেতরে একটা গাড়ি দেখান। অনেক ভাই আবার ফোন করেও আমাকে বলেন, ভাই কম রেটের ভেতরে আপনার কাছে কোনো গাড়ি আছে নাকি? যারা কম রেটে, অল্প রেটে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। গাড়িটা কম রেটে বিক্রি করা হবে, অল্প রেটে বিক্রি করা হবে। তো আপনাদের যদি মন চায় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো গাড়িটার এখন পর্যন্ত ক্লাচ প্লেট পাল্টা হয়েছে, দ্বিতীয়ত গাড়িটার পাম্প করা হয়েছে। তো যে ভাই যারা গাড়িটা টলিতে চালাতে চান, মানে ডালাতে চালাতে চান, তাদেরকে গাড়িটা নিয়ে কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, গাড়িটার কিচ্ছু করতে হবে না, রানিংয়ে গাড়িটা চালাবেন। কারণ রানিং গাড়ি, গাড়িটাতে এখনো টলি লাগানো আছে। তো যারা টলিতে চালাতে চান, গাড়িটা নিয়ে ডাইরেক্ট রানিংয়ে টলিতে চালাতে পারবেন। গাড়িটা রোটার সমেত বিক্রি হবে, টলি বিক্রি হবে না। আর যদি কোনো ভাই চাষে চালাতে চান তাহলে চাষেও চালাতে পারবেন। গাড়িটা শুধুমাত্র চাকা পাল্টাইতে হবে, শুধুমাত্র টায়ার পাল্টাইতে হবে। টায়ার পাল্টাইলে গাড়ি একদম ওকে, দিব্যি আবার সেজেন মারতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো প্যারা নেই। পুরা গাড়িটা আগে সুন্দর করে ভালো করে পর্যবেক্ষণ করেন, আগে গাড়িটা সুন্দর করে দেখেন, দেখার পর আপনারা কমেন্ট করবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন বিশেষ করে গাড়িটা আমার প্রিয় বড় ভাই মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের গাড়ি। আর মাহবুব ভাইয়ের বাসার ঠিকানাটাও আমি দিয়ে দিচ্ছি, আর ওনার নাম্বারটাই দিব। আপনারা সবাই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। ওটা মাহাজনের নাম্বার, মাহাজনের সঙ্গে দাম দর, রেট, গাড়ির কোথাও কোনো সমস্যা আছে নাকি, কোনো ধরনের কোনো অসুবিধা আছে নাকি, কোনো ধরনের কোনো ঝামেলা আছে নাকি, সবকিছু আপনারা মাহাজনের সঙ্গে শেয়ার করে, মাহাজনের সঙ্গে কথাবার্তা বলে তারপর আপনারা গাড়িটা দেখতে যাবেন, কিংবা তারপর আপনারা রেট করবেন বা তারপর আপনারা কিনবেন, সমস্যা নাই। এখন আমি ভাইয়ের ঠিকানাটা দিচ্ছি আপনাদেরকে। তো গাড়িটা এখন আছে বর্তমান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানায়, মানে ঝিনাইদহ জেলা আর কালীগঞ্জ উপজেলা, কালীগঞ্জ সদর থানায় আছে। তো আপনারা চাইলে যারা পার্শ্ববর্তী এলাকায় আছেন, পাশাপাশি কাছাকাছি আছেন, তারা যা সরাসরি দেখতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, করার পর ভিডিও কলে দেখবেন, নাইলে ভালোভাবে সবকিছু জানবেন, শুনবেন, তারপর আপনারা গাড়ির কাছে যাবেন। তো এখনো গাড়ির রোটারটা এখনো ঝকঝকা আছে, নতুন রোটার, রোটারটা অনেক ভালো, রোটারেও এখনো হাত পড়ে নাই। তো আপনারা যারা নিতে যাচ্ছেন অল্প রেটের ভিতরে গাড়ি, তারা নিতে পারেন। গাড়িটা 600 ঘন্টা প্লাস রেগুলার গাড়ি, নিউ হল্যান্ড TT 55 regular. আর বিশেষ করে যারা রেগুলার গাড়ি চালাইছেন তারা রেগুলার গাড়ি সম্বন্ধে ভালো জানেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনাদের পক্ষ থেকে মাফ করে দিয়েন। আর সব সময় আমাকে ভালোবাসা দিয়েন, আমি যেন সব সময় আপনাদেরকেও ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকতে পারি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।